জনম জনম দেশটাই আমার লুটে পুটে খেয়ে গেলি, বিনিময়ে তার দেশটাকে আজ পানি দিয়ে ভরে দিলি। জনম জনম দেশটাই আমার লুটে পুটে খেয়ে গেলি, বিনিময়ে তার দেশটাকে আজ পানি দিয়ে ভরে দিলি। খুনি হাসিনার মদত দিতে কি বাঁধগুলো খুলে দিলি, খুনি হাসিনার মদত দিতে কি বাঁধগুলো খুলে দিলি। তোদের জলে আমার দেশের কত প্রাণ কেড়ে নিলি, তোদের জলে আমার দেশের কত প্রাণ কেড়ে নিলি। জনম জনম দেশটাই আমার লুটে পুটে খেয়ে গেলি, বিনিময়ে তার দেশটাকে আজ পানি দিয়ে ভরে দিলি। জনম জনম দেশটাই আমার লুটে পুটে খেয়ে গেলি, বিনিময়ে তার দেশটাকে আজ পানি দিয়ে ভরে দিলি।
বছর বছর বন্ধুর নামে পদ্মার ইলিশ নিলি, প্রতিদানে তার কাটা তারে তুই লাশ ঝুলিয়ে দিলি।
বছর বছর বন্ধুর নামে পদ্মার ইলিশ নিলি, প্রতিদানে তার কাটা তারে তুই লাশ ঝুলিয়ে দিলি।
মানবতারে গান গাস তোরা বিশ্ব মঞ্চে দেখি,
মানবতারে গান গাস তোরা বিশ্ব মঞ্চে দেখি। মীর জাফরের বংশ তোরা প্রমাণ করে দিলি, মীর জাফরের বংশ তোরা প্রমাণ করে দিলি। জনম জনম দেশটাই আমার লুটে পুটে খেয়ে গেলি, বিনিময়ে তার দেশটাকে আজ পানি দিয়ে ভরে দিলি। জনম জনম দেশটাই আমার লুটে পুটে খেয়ে গেলি, বিনিময়ে তার দেশটাকে আজ পানি দিয়ে ভরে দিলি। আমার দেশের স্বাধীনতা কেড়ে নিতে চেয়েছিলি, সেই চালে তোরা ব্যর্থ হয়ে এ পথ বেছে নিলি। আমার দেশের স্বাধীনতা কেড়ে নিতে চেয়েছিলি, সেই চালে তোরা ব্যর্থ হয়ে এ পথ বেছে নিলি। মানবতারি গান গাস তোরা বিশ্ব মঞ্চে দেখি, মানবতারি গান গাস তোরা বিশ্ব মঞ্চে দেখি। মীর জাফরের বংশ তোরা প্রমাণ করে দিলি, মীর জাফরের বংশ তোরা প্রমাণ করে দিলি। জনম জনম দেশটাই আমার লুটে পুটে খেয়ে গেলি, বিনিময়ে তার দেশটাকে আজ পানি দিয়ে ভরে দিলি। জনম জনম দেশটাই আমার লুটে পুটে খেয়ে গেলি, বিনিময়ে তার দেশটাকে আজ পানি দিয়ে ভরে দিলি। খুনি হাসিনার মদত দিতে কি বাঁধগুলো খুলে দিলি, খুনি হাসিনার মদত দিতে কি বাঁধগুলো খুলে দিলি। তোদের জলে আমার দেশের কত প্রাণ কেড়ে নিলি, তোদের জলে আমার দেশের কত প্রাণ কেড়ে নিলি। জনম জনম দেশটাই আমার লুটে পুটে খেয়ে গেলি, বিনিময়ে তার দেশটাকে আজ পানি দিয়ে ভরে দিলি। জনম জনম দেশটাই আমার লুটে পুটে খেয়ে গেলি, বিনিময়ে তার দেশটাকে আজ পানি দিয়ে ভরে দিলি।